মহান আল্লাহ তাআলা কি কি ক্ষতি দ্বারা পরীক্ষা নিবেন মানুষকে সে সম্পর্কে পবিত্র কোরআনে সূরা বাকারার 155 নম্বর আয়াতে বলা হয়েছে। সে সঙ্গে সুসংবাদ তিনি প্রদান করেছেন এবং সেই সঙ্গে কারা সৎ পথ প্রাপ্ত তাদের সম্পর্কও বলেছেন। যখন তাদের উপর পরীক্ষা নেওয়া হয় তখন প্রকৃতপক্ষে কারা সৎ পথ প্রাপ্ত সে সম্পর্কও জানিয়ে দেওয়া হয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস-সামারাতি মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাযীনা ইযা আসাবাতহুম মুসিবাতুন ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। উলাইকা আলাইহিম সালাওয়াতুম মির রাব্বিহিম ওয়া রাহমাতুন ওয়া উলাইকা হুমুল মুহতাদুন। এখন আমরা অর্থগুলো জেনে নেই। 155 নম্বর আয়াত, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন।
অর্থ, নিশ্চয়ই আমি তোমাদেরকে কিন্তু ভয় ভীতি ও ক্ষুধা এবং ধন সম্পদ, জীবন ও ফলন ফসলের ক্ষতি দ্বারা পরীক্ষা করব এবং তুমি ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। 156 নম্বর আয়াত।
الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون।
অর্থ, তারাই ধৈর্যশীল যাদের উপর বিপদ এলে বলে, আমরা তো আল্লাহরই এবং তারই দিকে প্রত্যাবর্তনকারী। 157 নম্বর আয়াত।
أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون।
অর্থ, এ সকল লোকদের প্রতি তাদের প্রভুর নিকট থেকে করুণা অনুগ্রহ বর্ষিত হয়, আর এরাই সৎ পথ প্রাপ্ত। সুতরাং উক্ত আয়াতগুলো থেকে আমরা বুঝতে পারি মহান আল্লাহ তাআলা আমাদেরকে কি কি ক্ষতি দ্বারা পরীক্ষা নেবেন। তিনি পরীক্ষা নেবেন ভয়, ভীতি, ক্ষুধা, ধন সম্পদ, জীবন ও ফলন ফসলের ক্ষতি দ্বারা। এবং তিনি এও বলেছেন, সুসংবাদ দাও যারা ধৈর্যশীল, যাদের উপর বিপদ এলে বলে, আমরা আল্লাহর নিকটেই প্রত্যাবর্তনকারী। আর এ সকল লোকদের প্রতি আল্লাহর কাছ থেকে তাদের উপর অনুগ্রহ বর্ষিত হয় করুণার। সুতরাং এরাই হচ্ছে সৎ পথ প্রাপ্ত। এটি মহান আল্লাহ তাআলা জানিয়ে দিলেন।